একটা ক্লাসের সবচেয়ে ভালো ছেলেটা বিদেশ চলে যায়, সবচেয়ে খারাপ ছেলেটা বা মেয়েটা রাজনীতিতে যায়। সো আমরা তো গোড়াতেই ডিফাইন করে ফেলতেছি আমাদের ভবিষ্যৎ কি হবে।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আগে ছিল না, তাই না? আগে যত পলিটিশিয়ানরা ছিলেন, তারা আ সবচাইতে ব্রাইট স্টুডেন্টটা আ মানে স্টুডেন্ট লিডার ছিল। সো সেই জায়গা থেকে আমরা সরে কোন জায়গায় চলে এসেছি যে এখন আসলে আমরা পাওয়ারে বা ক্ষমতার জায়গাগুলোতে ওই মানুষগুলোকে দেখি যাদের এইম নাই, যোগ্যতা তো নাই, এবং এইম ইন লাইফ হচ্ছে যে এইটা হচ্ছে একটা গার্বেজ অথবা একটা ট্র্যাশ, যেখান থেকে আমি আসলে সবচেয়ে ভালো জিনিসগুলাকে কালেক্ট করব, দেন আমি ওইটাকে নিয়ে এই দেশ ছেড়ে চলে যাব।
চলে যাব। আমরা যতদিন আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক না করব, আমাদের বাচ্চারা যতদিন নিজের দেশকে ভালোবাসতে পারবে না, একটা ইংলিশ মিডিয়ামের আমার মেয়ে বা আমার ছেলে যখন বলে যে Bangla আমার ভালো লাগে না, আমি তো গোড়াতেই আমার জাতির জাতীয় সত্তাকে নষ্ট করে দিচ্ছি। আমি কেন আমার সারা দেশে একটা শিক্ষা ব্যবস্থায় যেতে পারতেছি না? যে আমি কেন যখন চাকরিতে যাব, কেন আমাকে একটা মাদ্রাসা স্টুডেন্ট, একটা Bangla মিডিয়ামের স্টুডেন্ট, একটা Bangla ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, একটা ইংলিশ মিডিয়াম, চারজনকে আমি একসাথে কম্পিট করতে বলতেছি, অথচ চারজনের স্কিল সেটস is different. এটা তো হতে পারে না।
না, এটা আপনার মনে হয় না যে ক্ষমতাবান যারা আছেন তারা বেসিক্যালি এই জিনিসগুলোকে পুষেন?
অবশ্যই ওদের জন্য তো আমরা এই জিনিসগুলো সবচেয়ে বড় থ্রেট হয়ে যাবে যদি একটা শিক্ষিত ছেলে।
তারা ইচ্ছা করে এটা করেন।